শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছো। তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে আমার বাসি কাজ সেরে আর পুজোটাও আমার হয়ে গেছে। দেখো আজ বৃহস্পতিবার, আমি পুজো করে নিয়েছি। আর আমার ঠাকুর তোমাদের দর্শন করে দর্শন করে না বন্ধুরা। আর Didu natnir vlog চ্যানেলটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। Didu natnir vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখো, পুজো করে আমি চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমি না বেশ কিছুদিন হয়েছে, মানে এক দেড় মাস দু মাস হতে চলেছে, আমি খুব অসুবিধা হচ্ছে, তোমাদের কমেন্ট পড়তে পারছিলাম না, চোখটা ধাঁধা ধাঁধা লাগছিল, মানে কিছু কমেন্ট পড়তে খুব অসুবিধা হচ্ছিলো, মানে চোখের মধ্যে প্রেশার পড়ে যাচ্ছিলো। তো আমি এক সপ্তাহ আগেই চশমাটা নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো চশমাটা পরেছি, ডাক্তার বলে সবসময় চব্বিশ ঘন্টায় চশমা পরবে, শুধু শোবার সময় চশমাটা খুলে দেবে। তো আমি শোবার সময় মানে আমি চশমাটা পরতেই পারছি না, আমার খুব অসুবিধা হচ্ছে, মনে হয় মুখের সামনে আরও মানে একটা বড় পর্দা চলে এসছে, এই জন্য খুবই অসুবিধা হচ্ছে। তো যখন আমি কমেন্ট পড়ি তোমাদের, তখন কিন্তু আমার চশমা পরলে অসুবিধা হচ্ছে না, বেশ ভালোই লাগছে। আগে ধাঁধা লাগছিল, তো চশমাটা পরে কমেন্ট পড়তেই ভালো লাগছে, কিন্তু এছাড়া যে কোনো কাজ করছি মনে হয় যেন আরও বেশি কানা হয়ে গেছি, দেখতে পাচ্ছি না, এরকম ব্যাপার হচ্ছে।
আজকে না ওই তরকারিপত্র কিছু করব না, এই যে মসুর ডাল করব। আর এতে কী বলো তো, ওই একটু পেঁয়াজ আর পাঁচফোড়ন আর একটু রসুন ফোড়ন দেবো, দিয়ে ডাল করছি। আর এখানটা দেখো
শুধু ডিমের অমলেট, এতে কোনো লঙ্কা দেওয়া হয়নি বন্ধুরা। আর নাতনি আমার পেঁয়াজ খাবে না, কাঁচা লঙ্কা খাবে না, ওকে শুধু এমনি প্লেন। তো দেখো বন্ধুরা, এখানে আমার আলু সিদ্ধ আর পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা ভাজা আলুটা মাখার জন্য। আর এইদিকে আমার ডিম ভাজার মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা একটু পেঁয়াজ দিয়ে ভাজবো, আর নাতনি তো শুধু প্লেন খাবে, ও পেঁয়াজ খায় না। তো দেখো আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি, তাহলে ডিমটা নরম হয়, ফুলবে, খেতে ভালো হবে। ডিমটাকে ভেঙে ভালো করে ফাটিয়ে নিলে বেশ ভালো হয় খেতে।
বন্ধুরা আমি এখানে ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।